আমাদের উপর ও সদাসি হামরা প্রতিবাদ এবং নারী বন্ধের প্রতি হেনস্থা এবং ক্রমাগত ছাত্রশিবিরের উপর মিটমিটসের প্রতিবাদে আজকের এই বিক্রম সমাবেশ পরিবক্তিতে উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ কোষাধ্যুক্ত ব্যক্তিবর্গ উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সংগ্রামী ছাত্র বন্ধুরা আসসালামু আলাইকুম ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সম্মানিত উপস্থিত এই যে বিষয়ে দুরাবীত নেওয়া প্রত্যেকটি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন ছিল ছাত্র সমাজের একটি প্রয়োগ যাবে আমরা ইতিপূর্ণ লক্ষ্য করেছি ছাত্র নির্বাচনের মধ্যে দিয়ে যে প্রাণের দাবি বাস্তবায়ন শুরু হয়েছিল কিন্তু বাংলাদেশের এক মানুষ এক সেই ডাক্স নির্বাচন রাক্ষ নির্বাচন চাকস নির্বাচনকে পথ মনোনীত করার জন্য বন্ধ করার জন্য ইতিপূর্বে নানা ষড়যন্ত্র লিপ্ত হয়েছে যত মেনে নেবে না ঠিক জামানগর আমরা লক্ষ্য করেছে কত কয়েক দিন আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আমাদের ছাত্র ভাইদের উপরে সন্ত্রাসীরা নির্মমভাবে হামলা করেছে আমাদের ছাত্র কত ভাইদেরকে মুমূর্ষু অবস্থায় এখন হাসপাতালে মৃত্যু সেটা প্রাণ গেলছে আমরা আবাসনের এই লিপ্ত অবস্থানকে दिक्कत छैन অবস্থান বসন অবস্থিতে কিভাবে সন্ত্রাসীরা আমাদের ভাইদের উপরে দীর্ঘক্ষণ ধরে আমরা চালাই আমরা জবাব চাই সম্মানিত উপস্থিতি আমরা লক্ষ্য করেছি গত এক বছর যাবত এই জুলাই পরে যখন ছাত্র শিবির গঠনমূলক রাজনীতির মধ্য দিয়ে ছাত্র সমাজের জন্য একের পর বিভিন্ন কর্মশালী ঘোষণার মধ্য দিয়ে বিভিন্ন ধরনের শিক্ষামূলক আইনের মধ্যে দিয়ে কাজ করে যাচ্ছে তখনই এক দল আমাদের বিরুদ্ধে কোনো কর্মসূচি নাই তার নিতে কোন কথা নাই তারা অন্য সমাজ নিয়ে পড়ে থাকে

একই দল ক্রমাগত আমাদের বিরুদ্ধে একাধারে অত্যাচার করে যাচ্ছে আমাদের উপরে দায়িত্ব রাজনীতি করে যাচ্ছে আমরা বলতে চাই ছাত্র সমাজ এই ধরনের দায়িত্ব রাজনীতি এই ধরনের চাপিয়ে দেওয়ার রাজনীতি এই ধরনের মিথ্যাচার সহ্য করবে না তাদেরকে ছাত্র শিবির দিনভাবে প্রত্যাখ্যান করবে আমরা আজকে এখান থেকে বলতে চাই আসুন চব্বিশের পরবর্তী সোনা বাংলাদেশ করার লক্ষ্যে ছাত্র সমাজের প্রত্যাশী ছিল প্রত্যেকটা দল ক্যাম্পাসে গঠনমূলক কার্যক্রমের মধ্যে দিয়ে ছাত্রদের জন্য একটি ছাত্র বান্ধব পরিবেশ নিশ্চিত করবে কিন্তু সেই পরিবেশ নিশ্চিত বন্ধ করার জন্য সেই পরিবেশ যেন সুনিশ্চিত না হয় সেই জন্য যে ষড়যন্ত্র চলমান আছে আমরা সবাইকে আহ্বান জানাবো কারীদেরকে আহ্বান জানাবো আসুন নতুন বাংলাদেশের পথে আমরা সবাই ঐক্যবদ্ধ ভাবে আমরা সবাই কাজ করে আমরা যেখানে দাঁড়িয়ে আছি আমাদের শহীদ আফমান চত্বর এই শহীদ আফমান বাইশ চব্বিশে জুয়ে বিপ্লবে সুন্দর একটি বাংলাদেশের স্বপ্ন জীবন দিয়েছেন একটি শিক্ষা বান্ধব ক্যাম্পাসের স্বপ্ন নিয়ে জীবন দিয়ে জীবন দিয়েছেন চান্দাবাস মুক্ত দখলদার মুক্ত একটি সোনা বাংলাদেশের স্বপ্ন থেকে জীবন দিয়েছেন আসুন আমরা শহীদের স্বপ্নকে সুখী করে নতুন বাংলাদেশ গড়ার দৃঢ়তত্ব প্রত্যয় নিয়ে নতুন স্বপ্নকে সামনে নিয়ে কাজ করে এবং পাশাপাশি আমরা বলতে চাই কোন ধরনের ষড়যন্ত্র কোন ধরনের তাপে চাপিয়ে দেয় রাজনীতির মাধ্যমে ছাত্রশিবির সেবের পথচনা কখনো কেউ থামাতে পারেনি থামাতে পারবে না ইনশাআল্লাহ বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য দূর দূরান্ত থেকে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির লক্ষ্মীপুর সহসাকের পক্ষ থেকে আন্তরিক মনোভাব জানায় যারা সাংবাদিক বন্ধুক্ষণ আছেন কষ্ট পেয়েছিলেন আন্তরিক কৃতজ্ঞতা জানাই যারা অসহায় নিযুক্ত রয়েছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে লক্ষ্মী বাসায় যে কষ্ট হয়েছে সেজন্য আন্তরিক আমরা আন্তরিক দুঃখ প্রকাশ করে আজকের কর্মসূচি এখানে সমস্ত ঘোষণা করছি আসসালামু আলাইকুম আসসালাম